Canning Er Viral Taltola একটা পোস্টের মাধ্যমে এত ভিড় হবে আমার জানা ছিল না।
ও জিও কর্তা জিও।
ভিডিওতে দেখানো স্থানে আসতে চাইলে তা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্ব ও ঝুঁকিতে আসবেন। সেখানে কোনো সমস্যা হলে আমি বা আমার টিম দায় নেবে না। এখানে আসা সম্পূর্ণ নিজ দায়িত্ব, কোনো সমস্যা হলে আমি বা আমার টিম দায়ী নই। সকালে আকাশের পরিস্থিতি দেখে ভেবেছিলাম যে আজকে হয়তো আর যেতে পারবো না এ জায়গায়, কিন্তু তারপর দেখলাম বিকালের টাইমটা অনেকটা সুন্দর লাগছিল এবং রোদও বেরিয়েছিল। বাড়ির থেকে বেরোনোর কথা ছিল 3টের সময়, সে জায়গায় আমাদের 3:45 সময় বেরোতে হয়েছে। আজ আমরা তালদি হয়ে এবং তালদি বাসমোড় থেকে ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা নাকি সব থেকে শর্টকাট। আপনারা বারুইপুর থেকে যদি আসেন তাহলে আপনারা বারুইপুর টু ক্যানিং রোড ধরবেন, তালদি বাস মোড়ে এসে জিজ্ঞাসা করবেন ঝাঁকড়ির পোল বা বুড়ির মোড় কোন দিকে, বললে যে কেউ দেখিয়ে দেবে। তো আমরা ভিতরের রাস্তা দিয়ে এখন যাচ্ছি, আর এখানে দৃশ্যটি সত্যি খুবই অসাধারণ। আর ভিতরের রাস্তা বৃষ্টি হয়েছে যার কারণে এখনো পর্যন্ত ভিজে। আর যখনই ভিডিও করতে আসি না কেন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়, নাই ঝড় হয় কোনো কিছু, তারপরেই কিন্তু আমরা বাড়ির থেকে বের হই। সামনেই কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি আমরা তালতলার। কোনো এক বয়স্ক মানুষকে জিজ্ঞাসা করব এখানে কি হয়।
আমি বলছি যে এই যে জায়গাটা এত মানুষ ভিড় হচ্ছে কেন?
কিরকম সব কি নাচছে
নাচছে তাই তো? তুমি জানো না?
না, ওই যাকে ফিরে আইছি এত মানুষ
এটুকু বলার চেষ্টা করলাম যে তুমি কি করে জানো যে এই জায়গাটা এত মানুষজন কেন আসছে?
আমি যে কটা রাস্তা দিয়ে এসেছি সব থেকে এই রাস্তাটি ভালো এবং খুবই শর্টকাট ভাবেই কিন্তু আমি চলে এলাম। এখানে দৃশ্যটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে কিন্তু অতিরিক্ত পরিমাণে ভিড় আছে, আর আমি এখন এই বৃষ্টির ওপরে দিয়ে আসলাম। ওপারের একটা ভাঙা ব্রিজ পড়ে আছে, এই ব্রিজটাও ভাঙা ছিল, মাঝখানে একটা তক্তা দিয়ে সে জায়গায় সেট করে রেখেছে। দূর থেকে দেখে তো মনে হচ্ছে অনেকটা পরিমাণে ভিড় আছে, আর এর থেকেও তো আরো বেশি ভিড় হওয়ার কথা আমার যেটা মনে হয়। হ্যাঁ চলো ভিতরের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় মানুষজন ছড়িয়ে ছড়িয়ে আছে। আর আকাশের ওয়েদারটা দেখেছো গাইস, প্রত্যেক বাড়ি যখন আসি ঠিক এমন ধরনেরই ওয়েদার, যেহেতু বর্ষাকালের সময়, আর এই বর্ষাকালের সময়টা আকাশের ওয়েদারের জন্য কিন্তু এই জায়গাটা যেন আরো দ্বিগুণ মানে ভালো লাগছে আমাদের কাছে। প্রথমেই তো আমাদের গাড়িটাকে সামনে রেখে দিয়ে আসতে হবে, কারণ হচ্ছে এখানে অতিরিক্ত পরিমাণে ভিড় আছে, আর এখানে লক্ষ্য রাখা আমাদের পক্ষে অসম্ভব, কখন কি কোথায় হয়ে যায় নতুন জায়গা, যার কারণে গাড়িটা সামনের দিকে রেখে দিতে যাচ্ছি আমরা। আর এখন দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় এখন ভিড় হতে হতে কিন্তু অতিরিক্ত পরিমাণে ভিড় হয়ে গেছে। এখানে মিঠুনদা আছে।
ভাইজান এখন পিছনে দাঁড়িয়ে আছে, আর আমি জানি এই সময়টা আমি ওনাকে ফোন না করে এসেছি, আর যে সময় ফোন করবো না সেই সময়টা কিন্তু সেই জায়গায় গিয়ে হাজির হতে চায়, আর যেই টাইমটা ফোন করি সেই টাইমটা হয়তো আসে না।
এই ইয়ারবাডসটি আমি কিনেছি মাত্র 25 টাকায়। এই স্মার্ট ওয়াচটি কিনেছি আমি মাত্র 49 টাকায়। এই ওয়াশিং মেশিনটি কিনেছি আমি 1999 টাকায়। এই সাইকেলটি আমি কিনেছি মাত্র 2999 টাকায়। তাহলে আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো, এখান থেকে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এবং সমস্ত জায়গা শপিং ওই জায়গা থেকে করতে পারবেন। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে নিয়ে চলে যাবে। ওখান থেকে আপনারা শপিংগুলো করতে পারবেন এবং অফার প্রাইজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন।
ভাই একটা চ্যানেল নিয়ে চলে এসেছে আমাদের সামনে।
আচ্ছা তুই তাহলে এবার ঠিক আছে তো, মনে পড়ছে তো এবার নাকি?
এই মামা ভাগনা প্রথম এই তালতলা যখন সবাইকে দেখাচ্ছি।
এটা বলা ভুল হবে, এখানে যত মানুষ আছে সবার এটা মানে ভালোবাসায় আজকে এই জায়গাটা ভাইরাল হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ তা তো thank you, সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখুন আজকে তালতলা
আমি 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 সবাইকে বলবো সবার জন্য নিজে নিজের জন্য হাততালি দাও একবার করে, একবার করে সবার জন্য, আমাদের জন্য ছাড়ো।
একদম।
আমরা শুধু একটুখানি ক্রিয়েট করতে চাই যে এতটুকু চেষ্টা করেছি, প্রচেষ্টা এবং সম্পূর্ণ ভালোবাসাটা তোমাদের। তোমরা অত্যন্ত শেয়ার করেছো এবং অত্যন্ত পরিমাণে কমেন্ট করেছো এবং ভিডিওটা মানে অনেকজনের কাছে পৌঁছে দিয়েছো, সেটা সম্পূর্ণটা তোমাদের উপরে নির্ভর করেছে। রাস্তার যা পরিস্থিতি এখন মানে অতটা বেটার পরিমাণের নয়, কারণ হচ্ছে এই সাইডের রাস্তাটা মানে যেটা কাটাখাল রাস্তা, কাটাখাল রাস্তা দিয়ে অনেকজন আসছে, এটা শর্টকাট ঠিক, কিন্তু রাস্তা অতিরিক্ত খারাপ। সরকারের কাছে এটুকু চাওয়ার যে রাস্তাটা তাড়াতাড়ি কমপ্লিট করে কাজ করেই মত সেই জায়গাটা মানে নিজেকে বড় দাবি করার এটা কোনো ইচ্ছা নেই আমার। এখানকার যত মানুষ আছে সবার এতে ভালোবাসার কারণে কিন্তু এই জায়গাটা ভাইরাল হয়েছে, ঠিক আছে? অনেকজন বলছে যে যখন আমি দেখছি যে আমার প্রচুর পরিমাণে মেসেজ আসছে, ভাই তুমি কবে আসবে এই জায়গায়, ঠিক আছে? অনেকে মেসেজ করেছে, পার্সোনাল মেসেজ করছে। এবারে ধরুন আমি সাপোজ ধরছি 20-30 হাজার হয়তো ফলোয়ার্স আছে, তার মধ্যে যদি 500 লোক মেসেজ করে তাদের রিপ্লাই দেওয়া খুব চাপের বিষয় হয়ে যায়। আর আমি সে জায়গায় কি করেছি, একটা করে পোস্ট দিচ্ছি, তার পোস্টের নিচে অনেকজন কমেন্ট করছে তুমি কি সেলিব্রিটি হয়ে গেছো, তুমি এরকম ভাবে পোস্ট করছো কেন, তুমি সেলিব্রিটি হয়ে গেছো, তোমাকে দেখতে হলে ওই জায়গায় আসতে হবে। আমি তাদের জন্য একদমই পোস্ট করছি না, তাদের জন্য আমি একদমই পোস্ট করছি না। আমি পোস্ট করছি শুধু যারা ভালোবাসার মানুষ আছে তাদের জন্য, যারা চায় যে এই জায়গায় এসে আবার ভিডিও তৈরি করতে, এই জায়গাটা আরো মানে উন্নত পরিমাণে নিয়ে যেতে। আমি কোনো সেলিব্রিটি নই, আর এই লোক কোনো সেলিব্রিটি নয়, সাধারণ রক্ত মাংস করা মানুষ।
এবারে প্রত্যেকটি দোকানদারের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব।
তুমি আমার ভিডিও দেখোনি তো? ভিডিও দেখো, তাহলে তুমি দোকান দিতে এসছো কেন বলো এবার? ভিডিও হচ্ছে, তুমি আমার ভিডিও দেখোনি, কি করে দোকান দিতে এলে? এই লোকগুলো দেখে তো ভাইরাল হলো। আচ্ছা, আগেকার যুগে কি ভাইরাল ছিল? কি করতো লোক এই জায়গায়? গরু চড়াতো তো? তাহলে এই রাস্তাটা পুরোটা ফাঁকা, গরু চড়া। আর এখন সে জায়গায় মানুষ কি করছে, প্রচুর পরিমাণে ভিউ মানে ইয়ে হয়েছে। কেমন লাগছে তোমার এলাকা? কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়? সামনেই বাড়ি, তাই তো? এখান থেকে আসতাম যেতাম মানে দুবার তিনবার। এই দাদা মনে হয় সাইকেল নিয়ে সেদিন ছিল না, তুমি সাইকেল নিয়ে দাঁড়িয়েছিলে তো ওই জায়গায়? আচ্ছা, কেমন লাগছে এখন, কেমন লাগছে ভিডিও দেখেছি? এই জায়গাটা এমন একটা পরিস্থিতি মানে দেখা দরকার যে কোনো অসুবিধা না যেন হয়। তোমরা আশেপাশে সমস্ত মানুষ এখানে আছো, ঠিক আছে? ধরো না যে কোনো একটা ভুল দেখলে সেটা বলার দায়িত্ব তোমাদের থাকে, এলাকার নাম তোমাদের ভালো হোক। গাছের রং হবে। কেমন লাগছে? ভালো লাগছে তো? বাস, ভালো লাগলেই ভালো। আর এই জায়গাটা তোমাদের দেখে রাখার দায়িত্ব। তোমরা মানে এই জায়গায় কেউ না মদ খেয়ে মাতলামো করতে পারে গাড়ি নিয়ে, বা উল্টোপাল্টা খারাপ কোনো সিচুয়েশন না করতে পারে। আমি আজ আছি কাল নেই, ঠিক আছে? এখন হয়তো এসেছি বা কাল নাও থাকতে পারি। সামনে পেলে কাউকে না কাউকে কিছু না কিছু বলতেই পারি।
এই লোক ভিডিও দেখেছে, ঠিক আছে? তার মানে তুমি কি ভিডিও দেখে দোকান দিতে এসছো, না মানে এই মানে এত লোক দেখে দোকান দিতে এসছো?
ভিডিও দেখে তোমার দোকান দিয়েছি।
মানে এ লোক ভিডিও দেখে দোকান দিয়েছে। ও লোকের কাছে কথা বললাম, ও লোক ভিডিও দেখেনি, ও লোক ডাইরেক্ট দোকান দিয়েছে, লোকের ভিড় হচ্ছে।
আজ থেকে এক বছর আগে এ জায়গার ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে অতটা পরিমাণে ভিউজ আসেনি। তারপরে এখন এই বছরটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ এসছে, আর এত মানুষ শুধুমাত্র আমার ভিডিও দেখে এই জায়গায় আজকে জড়ো হয়েছে। আর খুবই ভালো লাগছে, ছোট্ট ছোট্ট বন্ধুরা এবং অনেক দিদিভাই এবং আমার ছোট্ট ছোট্ট অনেক বোন আছে, তারা এসেছিল এই জায়গায় ভিডিও তৈরি করতে। আর খুবই ভালো লাগছে, আর অতিরিক্ত ভালোবাসা কিন্তু আমি এই জায়গা থেকে পেলাম এবং সবাই খুব ভালোবাসা আমাকে দিয়েছে এই জায়গায়। আর একটা কথা ভেবে খুবই ভালো লাগছে, আমাদের ক্যানিংয়ে এত সুন্দর জায়গা আছে, কিন্তু অনেকজন জানতো না, আজকে জানতে পেরেছে, হয়তো তারা এই জায়গায় আসবে।
মানে তালদির অ্যাড্রেসটা আমি জানতাম না, আর এই ভাই কমেন্ট করেছিল যে তালদি এই দিক থেকে আসলে এই জায়গায় মানে সব থেকে শর্টকাট হয়ে যায়, যার কারণে এই ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। আর কি বলে, এই রাস্তা সত্যি শর্টকাট, তবুও গুলিয়েছিল মাঝখানে, আবার এই ঘুরে আবার।
ওই জন্য বললাম আমাকে মেসেজ করবে।
আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।